আমি জানি না, তবে আমাকে আমার মা বাবার সঙ্গে থাকতে দেয়নি, এটা হচ্ছে তাদের সঙ্গে।
পুরস্কার হাতে ধরে খুব ভালো লাগলো। নমস্কার বন্ধু, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি শুভদীপ। আজকে বেশ ভোর ভোরই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমার গন্তব্য আজকে রানাঘাট রানু মণ্ডলের বাড়ি। আমি করছি রানু মণ্ডলের জীবনে নিয়ে একটা ভিডিও করার আমার ইচ্ছে ছিল, তার সম্বন্ধে অনেক জানার ইচ্ছে ছিল, সেই নিয়ে আজকে একটা ভিডিও করতে চলেছি। তাই চলুন একদম দেখা হচ্ছে রানাঘাট গিয়ে। বন্ধু, অবশেষে রানাঘাট রেল স্টেশনে এসে দাঁড়ালাম। আর এখান থেকে আমাদের ঠিক এই যে জায়গাটা রয়েছে, এখান থেকে আমাদের বেরোতে হবে। আর আমরা এখান থেকে বেরিয়ে যাবো বেগোপাড়া চার্চের সামনে, যেখানে কিন্তু রানু মণ্ডলের বাড়ি রয়েছে। রানাঘাট স্টেশন থেকে টোটো গাড়ি করে বেগোপাড়া চার্চের সামনে আসতে সময় লাগলো পনেরো মিনিট, আর ভাড়া পড়লো কুড়ি টাকা মাত্র। বন্ধুরা, টোটো গাড়ি থেকে আমরা অবশ্যই নেমে পড়লাম। আমরা ঠিক এখন দাঁড়িয়ে আছি রানাঘাট বেগোপাড়ার এই চার্চের সামনে। আর আমরা ঠিক চার্চের পাশ থেকে যে রাস্তাটা বেরিয়ে গেছে ওখানে যাব। এই চার্চের পেছনে কিন্তু আছে বিখ্যাত সেই শিল্পী রানু মণ্ডলের বাড়ি। আমরা চেষ্টা করবো তার সঙ্গে দেখা করার, জানি না তার সঙ্গে দেখা হবে কি না, কারণ এখন আমরা যে টাইমে এসেছি দুপুর দেড়টা মতো বাজে। তাই আমরা এখন চেষ্টা করছি ওকে ওনার সাথে দেখা করার, যদি পাই তো ভালো, আপনার সঙ্গে অবশ্যই শেয়ার করবো। বারো নম্বর জাতীয় সড়কের কাছে, এখান থেকে কিন্তু আমরা এরপর এই রাস্তা ধরে যাব। এখান থেকে কিছুটা এগিয়ে গেলে কিন্তু হয়তো বা পেয়ে যেতে পারি সে বিখ্যাত গায়িকা দু হাজার উনিশে যার সুপারহিট গান ছিল, কয়েকশো মিলিয়ন ভিউ হয়েছিল তার, সেই বিখ্যাত রানু মণ্ডলের বাড়িতে। চেষ্টা করবো তার সাথে কথা বলে তার জীবন সম্বন্ধে জেনে নেওয়ার। আমরা কিন্তু রানুদির বাড়ির গলিতে পৌঁছে গেছি, আর দু এক মিনিট হেঁটে গেলে কিন্তু আমরা পেয়ে যাবো রানুদির বাড়ি। রানুদির বাড়ির আশেপাশের পরিবেশটা ঠিক এরকম। বন্ধুরা, অবশেষে কিন্তু আমরা রানুদির বাড়ি পেয়ে গেছি এবং রানুদির বাড়ির সামনে চলে এসেছি। চলুন ভেতরে গিয়ে দেখা যাক যে উনি এখন কী অবস্থায় আছেন এবং কী করছেন। আমরা ওনার জন্য ঠিক এই মোমেন্টে কোনো খাবার দাবার কিছু আনিনি এবং ওনার কাছ থেকে আমরা জেনে নেবো যে উনি কী খেতে পছন্দ করেন। তারপর কিন্তু অবশ্যই ওনার জন্য আমরা কিছু খাবার দাবার ব্যবস্থা করব। এই যে রানুদির বাড়ি, এটা বাড়ির সামনে কিন্তু রয়েছে একটা বিশাল বাঁশবাগান, ঠিক ওই ধারে রয়েছে একটা কল, আর এটা রানুদির বাড়ি।
অবশ্যই আমি দিদিভাইয়ের সঙ্গে দেখা করব।
করবো না, গানও শোনাবো না,
আমি তো আপনার সঙ্গে ডুয়েট গান গাইবো।
গাইবো না আমি। যত ভূতেদের উৎপাত দুপুরবেলায় নাকি,
খুবই ভালো লাগবে।
আচ্ছা, আপনি কি খাবেন? আমি খাবারটাও নিয়ে আসবো।
কিছু আনতে হবে না। তামাশা আনতে পারেননি, তামাশা জিনিস কেন খাবেন, কি খাবেন?
না না না, আমি আনবো। এবার আপনি কি খাবেন, কি কি ধরনের কি খাবেন বলুন?
কিছু আনার মনে হয়নি, আর খালি এসে তামাশা।
চিপস খাবেন না বিস্কুট খাবেন না চানাচুর খাবেন, কোনটা খাবেন?
না, আমি চানাচুর খেতে পারি না, চানাচুর আনলে ফেলতে হয়, আমাকে খেতে পারি না।
তাহলে মিষ্টি, তাহলে কি
না খেয়ে থাকি সে ভালো, কিন্তু চানাচুর খেতে পারি না। ধন্যবাদ। যে ভালোবাসা মনে রাখো, যে ভালোবাসা, ভালোবাসা কাউকে বোঝানো যায় না, যে ভালোবাসা যায়, ভালো কর্মতে বোঝানো যায় যে হ্যাঁ, খালি মুখে ভালোবাসা, খালি মুখে ভালোবাসা, কর্মের শত্রুতা, দরকার নেই আমার ওরকম ভালোবাসা।
ওই কারণে না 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 না, অত দূর থেকে কিন্তু, না না, অত দূর থেকেই আমরা ছুটে এসেছি কিন্তু অনেক কষ্ট করে।
এখন কি আপনি রান্না করছেন?
না, কোনো রান্না এখন হচ্ছে না, ভাত রান্না হয়েছিল বাস অতটাই,
তাহলে কি করছেন এখন? আচ্ছা, এবার বলুন আমি কি আনবো আপনার জন্য? বিস্কুট নিয়ে আসবো?
কিছু আনতে পারিনি। আর এসে তামাশা।
আমি নিয়ে আসছি, নিয়ে আসছি, এক্ষুনি নিয়ে আসছি। কী নিয়ে আসবো?
কটা বাজে এখন?
এখন দেড়টা বাজে। কি বিস্কুট বিস্কুট নিয়ে আসবো কিছু? পাশে পাওয়া যায় তো?
আনেননি, এসে তামাশা করবেন না।
আচ্ছা, নিয়ে আসছি, নিয়ে আসছি, আমরা নিয়ে আসছি। বন্ধুরা, আমরা কিন্তু এখন চলে এসেছি রানুদির জন্য কিছু খাবার নেওয়ার জন্য। আমরা আগে থেকে প্রস্তুত হয়ে যাইনি, যেহেতু উনি কী ধরনের খাবার খাবেন আমরা ঠিক জানতাম না, তাই আমরা কিন্তু না নিয়ে চলে এসেছি এবং এনার কাছ থেকে একটা দোকান পেলাম, এখান থেকে আমরা ওনার জন্য খাবার এবং জল নিয়ে নিচ্ছি। আমরা কিছু খাবার নিয়ে এলাম, যেহেতু উনি মুখে কিছু বলেননি কী খাবেন। কিছু চিপস নিলাম, আর এখানে আছে কিছু বিস্কুট রয়েছে, চা পাতা রয়েছে, দুধ রয়েছে, আর এখানে জল নিয়ে আসলাম। আজকে রানুদিকে এগুলো দেবো, দেখি উনি কি বলেন। যেহেতু উনি বলেছেন যে উনি কিছু বলেননি আমাদের জন্য, আর ঝাল খান না উনি, চানাচুর বা চানাচুর জাতীয় কোনো জিনিস বা ঝাল জিনিস খান না, তাই এই ধরনের জিনিস আমরা নিয়ে আসলাম। চলুন এবার ওনার কাছে যাওয়া যাক।
হ্যাঁ, করবো
পড়ে যাবে না তো? নদীর বাড়ি, এটা একটা পুরনো আলমারি, আর ঠিক এখানে গ্রিল, এখানে নতুন মিটার বক্স রয়েছে, তার মানে কারেন্টের ব্যবস্থা আছে, এখানে বাল্ব রয়েছে। আর রানুদি কিছুক্ষণ আগে হয়তো চা করে খাচ্ছিলেন বা কোনো রান্না বান্না করছিলেন, ভাতটা হয়ে গেছে, ভাত বানিয়েছিল।
না, ভাত বানিয়েছিলাম, ভাত, হ্যাঁ ভাত, চা সকালে খেয়েছি এমনি করে।
আর এই জল, এখানে কিছু খাবার রয়েছে, উনি এখন ঠিক খেয়ে উঠতে পারেনি।
হ্যাঁ
আর গ্যাস সিলিন্ডার রয়েছে, যেহেতু গ্যাস সেখানে রয়েছে।
হ্যাঁ, গ্যাসটা একদম ভরা ছিল, জানি না কেন কালকে ওই লক্ষ্মীর সঙ্গে কথা বলে দেখছি না হালকা হয়ে গেছে গ্যাস।
আচ্ছা, গ্যাস রয়েছে, ওভেন রয়েছে।
এত এত রান্না হয় না, অথচ গ্যাস খালি কি করে এত বারে, সহজে তো রান্না হয় না।
এটা পুরনো একটা দিদির একটা ঘর। দিদির ঘরে খুব সুন্দর একটা শোকেস রয়েছে, উপরে একটা টিভি রয়েছে, আর এটা দিদির বিছানা।
হ্যাঁ, সকালবেলা পরিষ্কার করলাম সারাদিনে। হ্যাঁ, সারাদিন তো ওই পরিষ্কার করছিলাম না।
আর দিদি, তুমি যে পুরস্কারটা পেয়েছিলে গান গেয়ে, সেই পুরস্কারটা একটু দেখাবে আমাদের?
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে, বলা তো মানে বেকার না, ওদের সঙ্গে কথা বলা। এই যে এটা নাও।
এই যে দিদির পুরস্কার হাতে ধরে খুব ভালো লাগলো।
ভেঙেছিল
দিদি লাইফ টাইম অ্যাচিভমেন্ট পেয়েছিলেন, খুব সুন্দর লাগলো এটা দেখে। আর দিদি, হিমেশ রেশমিয়ার সঙ্গে কটা গান গেয়েছেন আপনি?
একটা শুধু স্টেজে গেছি, আর বাকি স্টুডিওতে গাওয়া হয়েছিল, এখন মনে নেই সেসব গান। হয়েছিল গান স্টুডিওতে গাওয়া, কিন্তু আমার এখন মনে নেই। জাস্ট ওই একটা তেড়িমেড়ি গাওয়া হয়েছিল, এতটাই মনে রয়েছে।
আর নতুন করে যদি আবার কেউ তোমাকে দিয়ে গান করায়, আমি তুমি বললাম, আপনি বলাটা ঠিক ভালো লাগছে না, হুম, আমি তুমিই বলছি,
যদি কিন্তু দরকার নেই, আমার তো ইচ্ছাও নেই। হ্যাঁ হ্যাঁ বলেন।
তোমাকে যদি নতুন করে কেউ গান গাওয়ায় স্টেজে গিয়ে বা ইয়েতে স্টুডিওতে গিয়ে, তুমি আবার গাইবে?
<laughs> জানি না আমি, যদি কারণ যখন নাকি দু হাজার উনিশে যখন নাকি ভাইরাল হয়েছে তখন তো আর আমাকে কেউ জিজ্ঞেস করেনি যে গান গাইবে কি যাবে কি নিয়ে যাব, যদি কিন্তু এই ধরনের কথা কেউ বলেনি। আওয়াজ শুনেছে, গান গেয়েছি, পছন্দ হয়েছে, ডেকেছে। ওটা হচ্ছে সাডেনলি হঠাৎ। তো আমার তো সেই জন্য এই সমস্ত কথা যখন জিজ্ঞেস করে আমি মনে করি রহস্য করে, ঠিক আছে, সে রহস্য কোনো দরকার নেই।
দিদি, তোমাকে যে ইউটিউবার, যে বন্ধুটা তোমাকে প্রথম প্ল্যাটফর্ম থেকে গান শুনে তার ভিডিওটা ভাইরাল করেছিল, তাকে তুমি নিশ্চয়ই ধন্যবাদ জানাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
আজকে তার জন্য তুমি অনেকটা জায়গায় পৌঁছে গেছিলে।
আরে পৌঁছে তো গিয়েছিলাম, মানে সে পৌঁছানো আর না পৌঁছানো তো একই ব্যাপার হলো। যদি সেই পরিস্থিতি হয় তাহলে কী লাভ হলো তাদের? সে ভণ্ডামিটা করে কোনোই লাভ হলো না। যা স্টেশনে থাকতে হতো সেই সময়টায় ঘরেও থাকতাম, এইখান থেকে আবার স্টেশনে যেতে হতো। এই যে হয়তো মাসে পনেরো দিন কি কুড়ি দিন কি এক সপ্তাহ ঘরে থেকে আবার সেই যেটা সেই হতো। কিন্তু কি এ নয় যে ঘরে আসতাম না, ঘরে আমাকে আসতেই হতো এই বাড়িতে, ঠিক আছে। কখনো আমার মাসি ছিল, মাসি নিয়ে আসতো, কখনো নিয়ে, হ্যাঁ নিজে আসতাম না, মাসি নিয়ে আসতো বেশিরভাগ সময়। তো ব্যাস অতটাই। কিন্তু কথা হচ্ছে তারপরে যখন সাডেনলি ভাইরালটা হলো, তারপরে কিছু যেমন মানে খ্রিস্টান ধর্মে খ্রিস্টকে নিয়ে হইচই করলো খুব, তার তার যাদের সঙ্গে খেয়েছিল কি বারো জন শিষ্য, তাদের মধ্যে যে জুদাস নাম যিশুকে ধরিয়ে দিয়েছিল। তো মানুষের কি দাম রয়েছে বলুন? তা আমি তো আমাকে হঠাৎ করে ভাইরাল করলো, নিয়ে গেল, হইচই হই হই তামাশা করলো, আবার যেই কাজ সেই হয়ে গেল।
দে একটা গান।
कुछ पाकर खोना था, कुछ खोकर पाना था, जीवन का मतलब तो आना और जाना था। आँखों में समंदर है, आशाओं का पानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है।
আমি চাই তোমার জীবনে আবার দ্বিতীয়বার সাফল্য আসুক।
ব্যাস, হ্যাঁ অবশ্যই তুমি যা মনে করো, তবে হয়তো বা, কিন্তু আমি এখন এই কথা চিন্তা করি যার কি যার দাম দেওয়া উচিত বা যাকে মানা উচিত সম্মানের সঙ্গে, দাম তো যে কেউ কিছু তা অর্থ দিলে হয়ে গেল, কিন্তু সেটা তো বড় কথা না।
কিন্তু তোমার গলার মধ্যে তুমি কি, তুমি নিজের গান কি তুমি খেয়াল করেছো কখনো?
হুম।
তোমার যা এজ, মানে তোমার যা বয়সটা রয়েছে সেই তুলনায় তোমার গান কিন্তু খুব বাচ্চাদের মতো, যেন মনে হচ্ছে কোনো ষোলো বছরের কোনো মেয়েরা গাইছে, ঠিক তোমার গলার ধরনটা সেই ধরনের।
হুম। হ্যাঁ, অবশ্য অবশ্যই তার থেকেও কম হওয়া উচিত, কিন্তু হ্যাঁ।
লতা মঙ্গেশকরের যে ধরনটা ছিল, যে কোকিল কণ্ঠী যাকে বলা হতো, এবং সে কিন্তু খুব ছোট মানে বয়সের মেয়েদের সঙ্গেও কিন্তু খুব, মানে যখন লতা মঙ্গেশকর একটা এজ পার হয়ে গেছে তখনও গান গাইলে মনে হতো যেন একটা টিনেজ বা টিনেজার একটা মেয়ে গাইছে, তাই না?
হ্যাঁ। হুম। হ্যাঁ, উনি কবিতা বলা হয়েছে, হ্যাঁ। হ্যাঁ, ঠিক কথা।
সেরকম ধরনের। এবং তোমার গানের ধরনটাও কিন্তু অনেকটা সেরকমই, তুমি যখন গান গাইছো ঠিক মনে হচ্ছে যেন কোনো একটা বাচ্চা মেয়ে গাইছে।
হ্যাঁ।
তোমার এই যে গানের গলাটা, তুমি নিশ্চয়ই গান কোথাও শিখেছিলে নাকি এমনি শুনে শুনে?
হ্যাঁ, কারণ এখানে যদি আমি একটা বাচ্চা মেয়ের বয়সী না, এই বাইরে যদি ধরেন তাহলে একটা বাচ্চা মেয়ের বয়সী, আর সেই হিসাবে আমার যেমন বয়স হওয়া দরকার, মানে গানে যে বয়সটা হওয়া দরকার সেই হিসাবে আওয়াজ সুর ঠিক সেরকমই হয়। এটাকে কেউ দাবাতে পারে না, যত মেরে ফেলুক যতই চেপে দিক আবার যে কার তাই, কারণ কি এটা তার মানুষের দেওয়া না, তার দেওয়া। যে মানুষকে জীবন দেয় বা মানুষকে বাঁচিয়ে রাখে বা মানুষ জাতকে যিনি মানে সৃষ্টিও করেছিলেন এবং মানুষ জাত তো নিজেদের নিজেদের কর্ম অনুসারে যেরম সেরম যা হয়েছিল, আসলে মানুষ জাত।
অবশ্যই সৃষ্টিকে কিন্তু যার মধ্যে সৃষ্টি আছে তাকে চট করে কেউ ধ্বংস করতে পারে না।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
একটা খুব জনপ্রিয় কিশোর কুমার এবং লতা মঙ্গেশকরের গান সম্ভবত ফিল্মে গেয়েছিলেন ঋষি কাপুর, আমার ফিল্মটা দেখা হয়নি, তো সেই গানটি আমি চেষ্টা করছি রানুদির সঙ্গে গাওয়ার। গানটি তু কিতনে বরস কি ম্যাঁ সোলা বরস কা গানটা, তো রানুদির সঙ্গে আমি গাওয়ার চেষ্টা করছি। আমি কিন্তু গায়ক নই, তবে রানুদিকে খুব ভালোবাসি, রানুদির সঙ্গে একটা স্মৃতি জড়িয়ে রাখার জন্য কিন্তু আজকে এই গানটা আমি গাইছি। তু কিতনে বরস কি
मैं सोलह बरस का।
সোলা সোলা মিলনা যায় নैना, एक दो बरस जरा दूर रहना, एक दो बरस जरा दूर रहना, कुछ हो गया तो फिर ना कहना।
सत्रह। हाँ, कुछ भी हो मुश्किल है दूर रहना, कुछ हो गया तो फिर ना कहना।
আর একবার করো পেন্টদা।
मैं सोलह बरस की।
तो मैं सत्रह बरस का, तू सोलह बरस की, मैं सत्रह बरस का, मिलना जाए नैना, एक दो बरस जरा दूर रहना, एक दो बरस जरा दूर रहना, कुछ हो गया तो फिर ना कहना।
Thank you, thank you দিদির সঙ্গে গান গেয়ে খুব ভালো লাগলো। তবে গানটা দিদির গান অংশটা আমি করে ফেলেছি, আর আমার অংশটা দিদি করেছে, এটাই যা তো আবেগের জন্য করে ফেলেছি।
তাই হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না। আর আশা করি তুমি ঈশ্বর বিশ্বাসী বা যিশুকে বিশ্বাস করো।
হ্যাঁ তো হ্যাঁ। তাই তো নিশ্চয়ই, নাহলে কি দেখুন না আমার সাথে কত বড় একটা রিজন ঘটে গেছে এই আপনার রিসেন্টলি পনেরো দিন কি কুড়ি দিন আগে। হ্যাঁ, তো আমি সেই যে রিজনটা আমার ঘটেছিল তা আমি কখনো ভাবতে পারিনি। হ্যাঁ, কিন্তু এই বাড়িতে অনেক রকম বিপদ, অনেক রকম জঘন্যতার সামনা করতে করতে আমি কিন্তু তবুও বেঁচে আছি। এবং আমি দেখেছি যে মানুষ নিজেদের ওদের চেষ্টাতে যতটা পেরেছে আমাকে অন্যায় অত্যাচার করতে ছাড়েনি। এবং আমিও জানি যে তাকে বিশ্বাস করেছি, তার প্রতি কে মানুষের প্রতি নয়, যে তার প্রতি যিনি মানুষকে রক্ষা করতে পারেন, বাঁচাতে পারেন এবং মানুষকে শিক্ষাও দিতে পারে।
আচ্ছা দিদি, একটা কথা জিজ্ঞেস করছি, তোমার কি এটা পৈতৃক বাড়ি, মানে এটা বাবার ভিটে?
হ্যাঁ, বাবার ভিটে, কারণ আমার বাবা তো ছিল না, বাবার বাবা মায়ের সঙ্গে তো ছোটোবেলায় জীবনযাপন করতে পারিনি। কারণ কি আমার আমাকে নিয়ে তাদের কী ধারণা ছিল আমি জানি না, তবে আমাকে আমার মা বাবার সঙ্গে থাকতে দেয়নি। এটা হচ্ছে তাদের শত্রুতা, নাকি তারা আমার ভবিষ্যৎবাণী করে বুঝতে পেরেছিল যে কী হতে পারে কী হবে, সেই কারণ আমি কিছু জানি না, যেটা নাকি আজও পর্যন্ত মানুষ।
আচ্ছা, তুমি কি খ্রিস্ট ধর্ম নিয়েছিলে না বাবার খ্রিস্ট ধর্ম নেওয়া ছিল?
না, আমি আমি অ্যাকচুয়ালি আমার হ্যাঁ রায়, রায়, রায় তো রায় দেখলেন না?
তোমার নামের টাইটেলটা দেখলাম আমি গুগল সার্চ করে, অন্য আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি আর ও ওয়াই একটা রয় হয়, আর একটা হচ্ছে আর এ আই রায়। তো রায়টা হচ্ছে আমার আমার বাবার সারনেম, তিনি তার নাম ছিল আদিত্য কুমার রায়।
রায়, হুম, আদিত্য কুমার রায়।
হ্যাঁ, তো মায়ের নাম ছিল সুলেখা রায়। এবার এই যে দুটো মানে মা বাবা, এদের সঙ্গে আমাকে নিজের মানুষরা, আমার মনে হয় নিজের মানুষদের হাত না থাকলে পর কিছুই করতে পারে না। নিজের মানুষদের যখন সহযোগিতা ছিল, বা আত্মীয় বলো চাই প্রতিবেশী বলো, ওদের মারফতে এই মানে অন্যায়গুলো হয়েছিল। কারণ কি পর আমার মনে হয় না কোনো সাহস করে কারো ক্ষতি করতে পারে, আমার ধারণা তাই। এখন জানি না, মানুষের মন মানুষকে তো বলা যায় না, কিন্তু আমি যে আমার ধারণায় আমি কথা বলছি আর আমার আমার চিন্তাধারাতে। তো আমার ছোটোবেলা থেকে আমার মা বাবা থেকে বঞ্চিত, কিন্তু আমি শুনেছি আমার মা বাবা খুব রিচ, মানে বড়লোক, অনেক অর্থবান ব্যক্তি। কারণ কি যে ফ্যামিলিতে যে জন্মেছি আমি, সে কৃষ্ণ কলোনি ছিল, আর সেই কলোনিতে না খুব মানে খুবই নাম করা বাড়ি, মানে খুবই মানে অর্থের দিক দিয়ে মানে খুব নাম করা।
আচ্ছা আচ্ছা, হুম।
তো যাই হোক সেখানে হয়েছি। তারপরে আমার যে একটা মা বাবা হয়েছিল, ধর্ম মা বাবা, মানে আমার আমাদের খ্রিস্টান ধর্মে কি মা বাবা থাকা সত্ত্বেও আরেকজনকে ধর্ম মা বাবা বানায়। তো এইবার ধর্ম মা বাবা বানানোর মানেটা কি? তাদের একটা কর্তব্য থাকে, একটা রিলিজন মানে একটা ধর্মের যে একটা রিলিজন বা সম্পর্ক শুরু করার আগে তাদের চিন্তা করতে হবে যে এই যে বাচ্চাটার আর কি ধর্ম মা বাবা হয়, তো সেই বাচ্চাটার প্রতি তাদেরও কর্তব্য থাকে। এবার যখন নাকি আমার মা বাবা আমাকে মানে আমার থেকে আমার তাকে তাদের দূরে সরিয়ে দিচ্ছে, তখন আমার যে যারা নাকি ধর্ম মা বাবা, সে তারাও এসে আমার খোঁজ নিত না।
রানুদির ঘরের ঠিক পাশেই আরেকটি বন্ধ ঘর রয়েছে এবং বাঁ দিকটায় রয়েছে একটি ছাদে ওঠার সিঁড়ি, সেখানে প্রচুর নোংরা এবং আবর্জনা জমে আছে, দীর্ঘদিন ব্যবহার হয়নি দেখেই তাই মনে হচ্ছে। চলুন এবার রানুদির সঙ্গে আরেকটু আলোচনা করে নেওয়া যাক। তুই তোমার পড়াশোনা কোথা থেকে, মানে পড়াশোনা করেছো কোন ক্লাসে?
না, আমার পড়াশোনা, আমার বাবা মা তো আমাকে পড়াশোনা কি করে শেখাবো? আমার মা বাবার কাছে থেকে আমি বড় হতে পারিনি। আমার জীবনে একটা খাওয়াটাই খুব যেন একটা।
তাহলে তোমার এই যে কথাবার্তার মধ্যে তুমি যে ইংরেজিগুলো বলছো এবং সঠিক ইংরেজিগুলো বলছো, তুমি পড়াশোনা না শিখলে এটা কী করে জানলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, আছে, কিন্তু এটা তো একটা যেমন মানুষ কি চায়, তার সামনে শো করতে হবে। যেমন আমার ডকুমেন্ট, আমার যা কিছু প্রুফ, মানে যা কিছু রেশন কার্ড বলো, আধার কার্ড বলো, সমস্ত কিছু ছিল, অথচ বলছে আর অথচ বলছে কিছুই নেই। তো এই যে ধারণাগুলো, তা আমি আমার পড়াশোনার কি ভ্যালুটা আমি কি করে বলবো? নাকি আমি তো জানি আমি কি।
দিদি এবার একটা রিকোয়েস্ট আছে, এই রিকোয়েস্টটা কিন্তু রাখতে হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ বলো।
তোমার কাছ থেকে দুটো গান শুনতে চাইবো। ওই গানটা তুমি অল্প অল্প করে করবো, বেশি করে করবো না।
একদম এখানে আমি ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এখানে এখানে গাও, এখানে গাও, তারপরে নিচে নিচে।
কোথায় দাঁড়িয়ে তুমি গানগুলো গাইবে, একটা ভালো জায়গা দেখলে। আচ্ছা ঠিক আছে। তুমি তোমার প্রথম যে হিট গানটা দু হাজার উনিশে করেছিলে হিমেশ রেশমিয়ার সঙ্গে, ওই গানটাই তুমি করো।
আচ্ছা এটা শুনো। তুমসে হি হ্যায় দিল কি লगी, তুমসে ही है ये जिंदगी, तुमसे ही है मेरा जहां, तुमसे ही है दीवानगी, जाने दिल जाने तू और जाने खुदा, जीना मेरा मुश्किल है होके तुमसे जुदा।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी।
পুরো বাড়িটা আমরা ঘুরে দেখাচ্ছি। আর এখানে রানুদি রয়েছে জলের কল, এবং পেছনে রয়েছে কিন্তু কিছু জমি বা খাল টাইপের কিছু একটা রয়েছে ওখানটা। আর এই যে রানুদির বাড়ি, বাড়িটা কিন্তু অনেকটাই বেশ উঁচু। রানুদির প্রতিবেশী এক দাদা রয়েছে এখানে। আর এখানে রানুদি, তোমাকে আগামী দিনে আবার স্টেজে আমরা দেখতে পারবো, তোমার নতুনভাবে কোনো স্টুডিও থেকে রেকর্ডিং আমরা শুনতে পারবো, এই আশা রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
ধন্যবাদ। হ্যাঁ,
আবার দেখা হবে তোমার সঙ্গে নিশ্চয়ই কোনো না কোনো জায়গাতে। তাহলে তুমি ভালো থেকো, তোমার দীর্ঘায়ু কামনা করি।
অবশ্যই ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।